সুপ্রিয় দর্শক, আপনাদেরকে রাজধানীর উত্তরা জসিমউদ্দিন মোড় থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে আমি এই জসিমউদ্দিন মোড় থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে ভ্রমণ করে নিয়ে যাব ফার্মগেট এবং সেখান থেকে নিয়ে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়। মূলত শিক্ষার্থীরা অল্প টাকায় কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে পারবে মেট্রোরেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ের সমন্বয়, সে বিষয়টি আজকের এই ভিডিওতে তুলে ধরব। আমি এর আগে দেখিয়েছিলাম এই উত্তরা থেকে সহজেই এবং কম টাকায় মতিঝিল যাওয়ার বিষয়টি। তো আজকে আপনাদেরকে নতুন করে দেখাবো শুধু মতিঝিলই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থীরা আছেন, পড়াশোনা করেন, তারাও কিভাবে অল্প টাকা এবং সহজে যেতে পারবেন সে বিষয়টি। দেখা যায় যে উত্তরা যতগুলো সেক্টর আছে, এই সেক্টর থেকে কিংবা বিমানবন্দর থেকে যদি উত্তরা উত্তর মেট্রো স্টেশন, যেখান থেকে এমআরটি লাইন শুরু হয়েছে, সেখানে যেতে কিন্তু এই বাস, সিএনজি বা যে কোনো পরিবহনের মাধ্যমে যেতে হবে। সেখানে যাওয়ার একটি সময় সাপেক্ষ বিষয় আছে। যদি আমরা এদিকে কাছাকাছি হয়, বিশেষ করে এই বিআরটিসি দোতলা গাড়িগুলো যায় এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে, এছাড়াও ভিআইপি নামে একটি গাড়ি আছে সেটিও যায়। তো আরও দু একটি গাড়ি হয়তো যেতে পারে, যেগুলো যায় সেগুলোতে কিন্তু আমরা ফার্ম গেটে নেমে গিয়ে বাকি পথ মেট্রো রেলে যেতে পারবো। তো অ্যাকচুয়ালি এখন অফিস টাইম, যে কারণে পিক আওয়ার। আপনারা অনেকে এর আগে ভিডিওটিতে বলেছিলেন যে পিক আওয়ার নয়, এখন বাজে 8:40। তো এই 10টা পর্যন্ত মোটামুটি পিক আওয়ার। তো আমরা দেখব যে এখান থেকে আসলে সময় কেমন লাগছে। তো আপনাদেরকে বলে রাখি যে থেকে যেতে যে সময়টি লাগবে সেটি আপনার উপর ডিপেন্ড করবে, এবং আমি যে সময়ে যাচ্ছি, যেভাবে যাচ্ছি সেটাই যে আপনাদের লাগবে এটার কোনো গ্যারান্টি নেই বা এটার আমি কোনো নিশ্চয়তা আপনাদেরকে দিব না। যার যেমন সুবিধা, যে যেভাবে যাবে সেভাবেই কিন্তু এই টাইম ম্যানেজমেন্টটা হবে। তবে আপনি বাসা থেকে বের হচ্ছেন, গাড়ি ধরছেন, রিক্সা ধরছেন, এগুলো আপনার একান্ত নিজস্ব বিষয়। আমি শুধু টাইম কাউন্ট করব, এই বিআরটিসি যে বাসটিতে চড়বো সেটি ওখানে কখন পৌঁছে, অর্থাৎ স্টার্টিং টাইম থেকে সেখানে নেমে দেওয়া এই সময়টা। বাস হয়তো কিছুক্ষণ দাঁড়াবে 5, 7, 10 মিনিট, সেটিও আমি কাউন্ট করব না। এবং ট্রেনে যাব, সেই ট্রেনে যাওয়ার টাইমটাও আমি কাউন্ট করব, বাট ট্রেন ধরা, ট্রেন মিস হওয়া, কোন ট্রেনটাতে যাবেন, এগুলো সব কিছু আমার শুধু একটি এই বিষয়টি নিয়ে ক্লিয়ার ধারণা দেওয়া। হয়তো অনেকেই জানে না যে আমরা যদি এভাবে সমন্বয় করে মেট্রোরেল এবং এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে সমন্বয় করে যাই তাহলে হয়তো সময়টি কম লাগবে, যে কারণে এই বিষয়টি দেখানো। এখানে ফুটপাতে টাইলসগুলো বসানোর কাজ চলছে এবং ড্রেনেজ সিস্টেমেরও কাজ চলছে, সেজন্য হয়তো একটু অপরিষ্কার লাগছে। এটি বিউটিফিকেশনের জন্য কাজ চলছে। আমি নিজেও জানতাম না যে উত্তরা থেকে মেট্রোরেল ছাড়াও এইভাবে এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং মেট্রো রেলের মাধ্যমে এত শর্টকাটে যাওয়া যায় বা এত অল্প সময়ে যাওয়া যায় এবং টাকাটিও কম লাগে। আমার একজন সম্মানিত দর্শক, শ্রদ্ধেয়ভাজন বড় ভাই, লন্ডন প্রবাসী, তিনি প্রথম জানিয়েছিলেন দেশের বাইরে থেকে যে তুমি যদি উত্তরা থেকে মেট্রো রেলে পুরো পথ না চড়ে বিমানবন্দর কিংবা আশপাশে যারা আছে উত্তরার, তারা যদি এই দোতলা বাসটিতে যায় এলিভেটেড এক্সপ্রেসওয়ে ফার্মগেট পর্যন্ত এবং বাকি পথ মতিঝিল পর্যন্ত যায় তাহলে কম লাগবে। সেটার প্রেক্ষিতেই মূলত আমি গিয়েছিলাম এবং সত্যি আমি অনেক কম সময় পেয়েছি মতিঝিলে যেতে। কত বললেন?
স্টুডেন্টের ভাড়া 20 টাকা,
আর আমাদের মতো যারা, আমরা যারা চড়বো 40 টাকা।
40 টাকা।
তো দেখছেন প্রিয় দর্শক যে এই বিআরটিসি বাসটি মূলত যায় ফার্মগেট পর্যন্তই যায়। তো ভাড়া লাগে 40 টাকা। যদি স্টুডেন্ট হয় সেক্ষেত্রে ভাড়া অর্ধেক, অর্থাৎ 20 টাকা লাগবে। কতক্ষণ সময় লাগে মানে এই এক্সপ্রেসে যেতে?
এখান থেকে হলো 17 মিনিট লাগে।
17 মিনিট। মানে এখান থেকে ছাড়া থেকে ওখানে নামা,
সারা না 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 না, এলিভেটর থেকে ওঠার পরে থেকে 17 মিনিটে পৌঁছায়।
মানে আমরা এলিভেটেডে 17 মিনিট থাকবো, 17 মিনিট লাগে।
হ্যাঁ, 17 মিনিট থেকে 18 মিনিট।
আমাকে একটা টিকিট দেন ফার্মগেট পর্যন্ত।
এটা আমাদের এখন টুঙ্গি স্টেশনের থেকে আসতেছে। হ্যাঁ, টুঙ্গি, হ্যাঁ, টুঙ্গি স্টেশনের থেকে ফার্মগেট পর্যন্ত, খেজুর বাগান পর্যন্ত যাচ্ছে।
টঙ্গি হয়ে যায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তো ভালো তাহলে। তো ওখান থেকে শুরু হয়।
হ্যাঁ, এখান থেকে। জি জি, হ্যাঁ, না না, এটা
এটা কিন্তু টঙ্গীর না মনে হয় না, এটা খেজুর বাগান। এটা টঙ্গি থেকে আসছে। ও, টঙ্গি থেকে এখানে আসতে কতক্ষণ লাগে?
এখান থেকে 7 মিনিট।
5-7 মিনিট লাগে।
জি।
ও, তো আরেকটি এডিশনাল তথ্য যেটি হচ্ছে যে এই বিআরটিসি যে বাসগুলো আছে এটি জসিমউদ্দিন থেকে যেমন যাওয়া যায়, এটি কিন্তু টঙ্গী থেকেও যাওয়া যায়। অর্থাৎ টঙ্গী থেকে যদি আপনি এই বিআরটিসি বাসে ওঠেন তাহলে আপনি এলিভেটেড এক্সপ্রেসওয়ে ক্রস করে ফার্মগেট খেজুর বাগানেও চলে যেতে পারবেন। আমরা উপরে আসলাম এবং ভিড় কিন্তু থাকে না সেভাবে।
বিআরটিসির এই দোতলা বাসের উপরে কিছুটা খালি দেখা যায়, নিচেই বেশিরভাগ যাত্রী বসে থাকেন। তো আমি মূলত উপর দিয়ে যাব এই কারণে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর থেকে সব দৃশ্যগুলো দুপাশে দেখা যাবে ভালো। টিকিট কাটার প্রায় 5-6 মিনিট পরেই বাসটি যাত্রা শুরু করলো।
আমরা ঠিক 8টা 55 মিনিটে এই জসিমউদ্দিন থেকে রওনা হলাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে ফার্মগেটে যাওয়ার জন্য।
সকালবেলা আমরা দেখতে পাচ্ছি উত্তরার দিক থেকে বনানীর রাস্তার দিকে যাওয়া গাড়ির সংখ্যা বেশি, এ কারণে জসিমউদ্দিনের পর থেকেই এক বিমানবন্দর মোড় পর্যন্ত গাড়ির লম্বা দীর্ঘ সারি দেখা যাচ্ছে। তো আমরা যেতে যেতে দেখতে পাচ্ছি সিভিল এভিয়েশনের কার্যালয়। এই ভবনটি খুবই নান্দনিক, খুবই চমৎকার। নতুন কিছুদিন আগে এটি উদ্বোধন হয়েছে। বাংলাদেশের বিমান সম্পর্কিত কার্যক্রম, ফ্লাইট নিরাপত্তা এবং এয়ার ট্রাফিক নিয়ন্ত্রণ সহ বিমানবন্দরের নানা কার্যক্রম পরিচালনা করে। সংক্ষেপে এটি বেবিচক নামে সমাধিক পরিচিত।
এরপরেই দেখা যাবে বিমানবন্দর মোড়ের সঙ্গে লাগানো বিশাল বড় ভবন। এই ভবনেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছেই সেন্টার পয়েন্ট মার্কেট এর লেভেল 5-এ বানানো হয়েছে ঢাকার জনপ্রিয় ফুড কোর্ট শেফস টেবিল। এটি পঞ্চম তলায় সাজানো হয়েছে। শেফস টেবিলে নানা ধরনের দেশি বিদেশি বৈচিত্র্যময় খাবার আছে। এটি রিসেন্টলি অর্থাৎ এক মাস আগেই উদ্বোধন হয়েছে। প্রাইভেট গাড়ির সংখ্যা যেমন দেখা যাচ্ছে, প্রাইভেট কারগুলো, একই সঙ্গে গণপরিবহন বাসের সংখ্যাও অনেক বেশি দেখা যাচ্ছে। পুরো রাস্তা জুড়েই এভাবে গাড়ি। সকালবেলা মূলত পিক আওয়ারে অফিস টাইমটাতে এই গাড়ির সংখ্যা একটু বেশি থাকে, এই ভিড়টিও দেখা যায়। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বাসটি জসীমউদ্দিন থেকে ছাড়ার পরে কিন্তু তারা আবার এই বিমানবন্দর রেল স্টেশনের সামনে এসেও দাঁড়ায় যাত্রী নেয়ার জন্য। এখানে মূলত বেশিরভাগ গণপরিবহনের বাসগুলো যাত্রী নিয়ে থাকে। আপনারা যারা এই বিমানবন্দরের আশেপাশে থাকবেন তাদেরকে আসলে জসীমউদ্দিন পর্যন্ত যেতে হবে না এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাস ধরার জন্য। এখানে দাঁড়ালে আপনারা এই বাসগুলোতে উঠতে পারবেন। শুধু যে বিআরটিসি দোতলা বাসেই যাওয়া যাবে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে এমনটি না, এছাড়াও কিছু গাড়ি আছে, যেমন ভিআইপি আছে, বিকাশ নামের একটি গাড়ি আছে, আরও একটি গাড়ি আছে। এ ধরনের বাসগুলোও যাতায়াত করে, আপনারা সুবিধা মতো যেতে পারবেন। এছাড়াও আপনারা যদি মনে করেন যে এই উত্তরা থেকে একবারে আজিমপুর পর্যন্ত যাবেন, তাহলে আপনাদের মেট্রো রেলে চড়ারও প্রয়োজন হবে না। চাইলে আপনারা এই বাসগুলোতেই, বিশেষ করে যে গাড়িটি আছে ভিআইপি বাস, সেটিতে চড়ে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে কিন্তু আপনারা চলে যেতে পারবেন আজিমপুর পর্যন্ত। আমরা এই বিমানবন্দর মোড় ক্রস করার পরে ডান পাশে তাকালে দেখব যে ব্যাপক কর্মযজ্ঞ চলছে এবং অনেকগুলি কাজ একসঙ্গে চলছে বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সামনে, এবং এটি আস্তে আস্তে ধীরে ধীরে নান্দনিক রূপ লাভ করছে। আমাদের এই তৃতীয় টার্মিনালটি আইকনিক টার্মিনাল হিসেবে গড়ে উঠছে, নয়নাভিরাম, এবং এর কারুকার্য এবং এর নির্মাণ শৈলী খুবই চমৎকার। এখানে আরও কিছু নির্মাণযোগ্য চলছে। এখানে যেমন ফ্লাইওভার তৈরি হচ্ছে, আন্ডারপাস তৈরি হচ্ছে, একই সঙ্গে এখানে মেট্রো রেলের যে পাতাল রেল আছে এমআরটি লাইন 1, সেটিরও কাজ চলছে। এবার এছাড়াও বিআরটি লাইন যেটি গাজীপুর থেকে শুরু হবে সেটিও এই থার্ড টার্মিনালের কাছাকাছি এসে একটি স্টেশন থাকবে, যাত্রীরা সহজে নামতে পারবেন। এছাড়াও নিচে একটি আন্ডারপাস থাকবে যেটি একবারে হজ ক্যাম্প থেকে শুরু করে বিমানবন্দর এবং এই বিমানবন্দর মোড় চারপাশকে আসলে সংযুক্ত করবে, যাত্রীদের নিরাপদ চলাচল নিশ্চিত করবে, সেই বিষয়গুলো আছে। তো উপর থেকে এবং পাশ দিয়ে যাওয়ার সময় দেখা যায় এই বিশাল নির্মাণ কর্মযোগ্য। তো আমরা বিশেষ করে বিমানবন্দর মোড় পার হওয়ার পরেই যখন র্যাম্পে উঠে যাব তখন কিন্তু আর এভাবে যানজট ফেস করব না। রাস্তায় ব্যাপক গাড়ি আছে দেখতে পাচ্ছেন। আমরা ইতিমধ্যে বিমানবন্দর মোড় পার হয়ে আমরা উঠে গেলাম এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্পে। এখন আমরা সামনেই যাব টোল প্লাজায়। তো টোল প্লাজার সামনেই আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি গাড়ির সারি, বিশেষ করে প্রাইভেট কারগুলোর।
টোল প্লাজার সামনে সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে এবং এই সকালবেলা পিক আওয়ারে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি, তাদেরকে টোল দিয়ে দিয়ে যেতে হচ্ছে। তো আমরা যেহেতু দেখেছি যে মাত্র 10 থেকে 12 মিনিট সময় লাগে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটিতে যাতায়াত করতে, কিন্তু টোল দিতেও কিন্তু অনেক সময় লেগে যাচ্ছে। তো আমি আশা করব আমার এই ভিডিওটি যদি যথাযথ কর্তৃপক্ষ দেখে থাকেন, আমরা বাইরের দেশগুলোতে দেখেছি, বিশেষ করে মোটরওয়ে কিংবা এই ধরনের এক্সপ্রেসওয়েগুলোতে কিন্তু টোলের আলাদা সিস্টেম আছে, এম ট্যাগ বলা হয়, মানে ট্যাগ সিস্টেমের, যে আপনারা কিছু নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে এই ট্যাগগুলো গাড়িতে লাগিয়ে নিলে শুধু কিউআর কোড দিয়ে স্ক্যান করলেই কিন্তু আপনারা দ্রুত পার হয়ে যেতে পারবেন, আপনাদের নির্দিষ্ট সংখ্যক টাকা কেটে নেবে। তাহলে এইভাবে টাকা দেয়া, স্লিপ নেওয়া, এই বিষয়গুলো থাকবে না, সময় কমে আসবে। কারণ আমরা এখন স্মার্ট যুগে বাস করছি, আমাদের চিন্তাগুলো এই ধরনের স্মার্ট হওয়া উচিত এবং সময় যাতে কম লাগে সেই বিষয়টি প্রায়োরিটি দেওয়া উচিত। যাই হোক, আমরা অবশেষে বাসের লাইনে যেহেতু ভিড় নাই, তো টোল দিয়ে বাস এখন এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ফ্লাইওভার দিয়ে গাড়ি চলছে, নিচের রাস্তায় গাড়ি চলছে, উপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা ছুটে চলছি, আর নিচে ট্রেন লাইন দিয়ে ট্রেনও ছুটে চলেছে। সত্যি খুবই চমৎকার একটি দৃশ্য, একই সঙ্গে তিন রকমের রাস্তায় তিন রকমের গাড়ি চলছে, যেটি সত্যি খুবই ভালো লাগছে দেখে। এভাবেই হয়তো বাংলাদেশ এগিয়ে যাবে। এবং এদিক থেকে যাওয়ার সময় দৃশ্যগুলি সত্যি খুবই সুন্দর এবং কম্পারেটিভলি মানুষ যে সুফল পাচ্ছে এটি অস্বীকার করার কোনো উপায় নেই। যদিও অনেকেই সমালোচনা করে থাকেন সরকারের এই প্রকল্পগুলির, কিন্তু সত্যি সত্যি বলতে গেলে এগুলো আমাদের কাজে লাগছে।
দর্শক, আমরা চলে এসেছি ফার্মগেট মেট্রো স্টেশনের নিচেই। গাড়ি স্টার্ট হওয়া থেকে এখানে পৌঁছা পর্যন্ত মোট 26 মিনিট সময় লেগেছে। দেখেছেন যে রাস্তায় কিন্তু এই পিক আওয়ারে সকালবেলা যেহেতু একটু যানজট ছিল, যে কারণে সময়টি লেগেছে। এবং গাড়ি স্টার্ট হয়ে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্প দিয়ে ওঠার আগ মুহূর্ত পর্যন্ত 13 মিনিট সময় লেগেছে এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে পুরোটিতে সময় লেগেছে 13 মিনিট, এই মোট 26 মিনিট। তবে আমার এই সময়টাই যে ফিক্স এরকম না, আপনারা ধরে নেবেন না যে সকল দর্শক দেখছেন, এটির কম বেশি হওয়াটা খুবই স্বাভাবিক। দেখতে পারলেন যারা স্টুডেন্ট তারা 20 টাকা দিয়ে এই ফার্ম গেটে চলে আসতে পারবেন এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাস ধরে, এবং সেটির সময়ও কিন্তু অনেক কম লাগবে। দর্শক, আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এছাড়াও ভিডিওটি কেমন লাগলো আজকে সেটি কমেন্ট করে জানালে আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। তো আমরা যেহেতু এখন চলে আসলাম এখানে, আপনাদেরকে বলেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত যাওয়ার ক্ষেত্রে, তো এখান থেকে ফার্মগেট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত বাকি পথটুকু মেট্রো রেলে যাব এবং খরচ এবং সময় দুটি আপনাদেরকে জার্নি শেষে বলে দেব। ইতিমধ্যে যারা এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে উত্তরা জসিমউদ্দিন থেকে কিংবা বিমানবন্দর থেকে আসবেন তাদের মোটামুটি 40 টাকা ভাড়া লাগবে। তারা যদি স্টুডেন্ট হয়ে থাকেন, স্টুডেন্টের ক্ষেত্রে অর্ধেক ভাড়া লাগবে। তবে স্টুডেন্টদের জন্য অর্ধেক ভাড়া দেওয়ার সময় কিন্তু তাদেরকে আইডি কার্ডটি প্রদর্শন করতে হবে, অর্থাৎ আপনি যে স্টুডেন্ট সেটির প্রমাণ দিতে হবে। এবং এখান থেকে ফার্মগেট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো রেলের ভাড়া পড়বে 20 টাকা। এটিতে কোনো ছাড় নেই স্টুডেন্টের ক্ষেত্রে, সাধারণ যাত্রী এবং স্টুডেন্ট সবারই সমান পড়বে। তবে যদি আপনারা একক টিকিট নেন সেক্ষেত্রে ভাড়া 20 টাকাই লাগবে। আর যদি স্থায়ী টিকিট থাকে আপনাদের এমআরটি পাস কিংবা র্যাপিড পাস, তাহলে কিন্তু ভাড়া পড়বে 18 টাকা। সেক্ষেত্রে স্টুডেন্টের ভাড়া লাগবে 38 টাকা উত্তরা থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত আসতে। আমরা ফার্মগেট মেট্রো স্টেশনের বাইরে আছি, দেখতে পাচ্ছেন এটি তিনতলা বিশিষ্ট একটি মেট্রো স্টেশন। নিচে শপিং মল, দোতলায় টিকিট কাউন্টার এবং তৃতীয় তলায় প্ল্যাটফর্ম ট্রেন ধরার জন্য, এবং এই করিডোর দিয়ে আসতে হয় ওপাশ থেকে। দিক দিয়ে আপনাদেরকে দেখাই ফার্মগেটের রাস্তায় সকালবেলা কিন্তু এই পিক আওয়ারে অনেক গাড়ির চাপ থাকে, রাস্তায় অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছেন। মেট্রো রেলের যারা পরিচ্ছন্নতা কর্মী তারা কিন্তু সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করেন। তো আমাদেরও উচিত হবে, আমরা যারা যাত্রী সাধারণ, সবসময় এই জায়গাটি পরিষ্কার রাখার। প্রচুর যাত্রী সকালবেলা অফিস টাইমে স্টুডেন্ট, চাকরিজীবী বের হয়ে আসছেন। এই শপিং মল থেকে টিকিট কাউন্টার এড়িয়ে যাওয়ার জন্য দুপাশে দুটি এসকেলেটর আছে, ওঠা একটা নামার একটা, এবং সিঁড়ি আছে ওঠা নামার জন্য। আমরা একটু দেখে নেই মতিঝিলের ট্রেন। এখন বাজে 9:28। মতিঝিলের ট্রেন 9:34-এ, 9:34, এখনও 6 মিনিট বাকি আছে। এখন পিক আওয়ার চলছে, 8 মিনিট পর পর ট্রেন আসে। ভাড়াটা দেখাচ্ছি, ফার্মগেট স্টেশনে আছি। এই ফার্মগেট স্টেশন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাড়া কিন্তু 20 টাকা। ট্রেন এখনও প্রায় 5 মিনিট সময় বাকি আছে, আমরা উঠে যাব এখন। ফার্মগেট মেট্রো স্টেশনের এই যে তিনটি টিকিট বিক্রয় মেশিনে যাত্রীরা টিকিট নিচ্ছেন, যারা সিঙ্গেল টিকিট নেন কিংবা যারা কার্ড রিচার্জ করেন, এমআরটি র্যাপিড পাস কার্ড। এখানে এমআরটি এবং র্যাপিড পাস দিয়ে প্রবেশের পর এই স্টেশনে যদি আপনারা 5 মিনিটের মধ্যে থেকে আগেই চলে আসেন, আবার ধরেন যে জার্নি করবেন না, তাহলে আপনাদের কিন্তু 5 মিনিট আগে বের হলে কোনো টাকা কাটবে না, কিন্তু 5 মিনিট পরে বের হলে কিন্তু 100 টাকা কাটবে। সো যারা স্থায়ী টিকিট নিয়ে ভ্রমণ করবেন সিদ্ধান্ত আগেই নিয়ে ফেলবেন। আবার দেখা যাচ্ছে যে আপনি যদি আরেকটি স্টেশনে গিয়ে নামেন তাহলে কিন্তু আপনার 18 টাকা কাটবে, সেক্ষেত্রে আপনাকে জরিমানায় পড়তে হবে না।
তো আমরা উঠে যাচ্ছি এখন মতিঝিলের ট্রেন ধরার জন্য। 1 নাম্বার প্ল্যাটফর্মে মতিঝিলের ট্রেন। মতিঝিলে আমরা ট্রেনটি যাব, যেটি উত্তরা উত্তর থেকে আসছে। আমরা নামবো গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে। অলরেডি 9:34-এ এই ট্রেনটি ছাড়বে। সো আরও এখান থেকে 6 মিনিটের মতো লাগবে, অর্থাৎ 9:40-এ পৌঁছে যাব। আমি জার্নি শুরু করেছিলাম 9টা 9 মিনিটে, এক্স্যাক্টলি 1-2 মিনিট এদিক ওদিক হতে পারে। আপনারা যদি এখন ক্যালকুলেটরের মতো হিসাব করেন তাহলে আমি দুঃখিত। আপনাদের ধারণা দেওয়ার জন্য মূলত এই ভ্রমণটি করছি। এবং সকাল সকাল ফার্মগেট স্টেশনে যে এত যাত্রী, এই অভিজ্ঞতা প্রথমবারের মতো হলো আমার। পিক আওয়ারে এখানে ট্রেনে ওঠাই কিন্তু অনেক কঠিন হয়ে যাবে মনে হচ্ছে। আমাদের ট্রেন অলরেডি চলে এসেছে এবং যাত্রীতে ঠাসা, আমরা আসলে অ্যাকচুয়ালি উঠতে পারবো কিনা সন্দেহ আছে। দেখুন এখানে ট্রেনে ওঠাটা ভেরি টাফ মনে হচ্ছে দেখতেছে। ট্রেনে এত চাপাচাপি, ট্রেনে এত চাপাচাপি যে আমি উঠতে পারলাম না শেষমেশ। এই ট্রেনটাতে উঠতে পারলাম না, প্রচুর যাত্রী কিন্তু থেকে গেছে আমার মতো অনেকে। সো এই পিক আওয়ারের সময়টাতে ট্রেন একটা দুইটা হয়তো ফসকেও যেতে পারে। তো আপনাদেরকে মূলত যে বিষয়গুলো দেখাচ্ছি এগুলো এক্স্যাক্টলি আপনারাও এভাবে ফেস করবেন বা পাবেন এমন না। যেমন পরিস্থিতি হবে সেটা আপনারা কিভাবে সেটাকে ট্যাকল দিবেন সেটার উপরে ডিপেন্ড করবে এই ভ্রমণটি। তো ওভারঅল আমার যে মেসেজ, আমার যে ইনফরমেশন, সেটি হচ্ছে যে স্টুডেন্টরা অল্প খরচে মেট্রোরেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই দুটি ব্যবহার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে পারেন সেই বিষয়টি। একই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনটি ব্যবহার করে পুরান ঢাকায় যারা যেতে চান তারাও কিন্তু সহজেই এই অপশনগুলো ব্যবহার করতে পারবেন, মেট্রোরেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনের আশপাশেও অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, পুরান ঢাকার অনেকগুলো স্পট রয়েছে যাওয়ার জন্য, যেগুলো কাছাকাছি হয় ওই স্টেশন থেকে। সো স্টুডেন্টদের পাশাপাশি অনেক মানুষই এটি সুফল পেতে পারেন এইভাবে এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং মেট্রোরেল ব্যবহারের মাধ্যমে। নেক্সট আরেকটি ট্রেনে ওঠার জন্য অলরেডি অপেক্ষায় আছি, ট্রেনও চলে এসেছে।
আমি যেহেতু মেট্রো রেল ট্রেনটিতে চড়তে পারলাম না, এখন অপেক্ষায় আছি 8 মিনিট পর যে নেক্সট ট্রেনটি আসবে সেটিতে চড়ার জন্য, এবং লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। এবং এখানে ভালো লাগছে যে সকালবেলা যেহেতু প্রচুর যাত্রী, যাত্রীরাও আসলে এই ডোরে লাইনে দাঁড়িয়ে আছেন যে দিক দিয়ে ট্রেন লাইনে ওঠার।
এবং ট্রেন যেটি আসবে সেটিতে উঠবো এবং এই ট্রেনটিতে উঠতেই হবে। তবে দেখছি যে আগের ট্রেনটিতে আসলে ওঠার মতো অবস্থা ছিল না, ভেতরে একবার টইটুম্বুর অবস্থা। তো এটাতে কোনোভাবে উঠে যেতে পারলে ভালো হবে। তো আমি ইতিমধ্যে উঠে গেলাম, দেখতে পেলেন, এবং অনেক ঠাসাঠাসি করে ভেতরে আছি। আপনাদেরকে অন্যদিনে মেট্রো রেলে ভ্রমণের সময় বাইরের দৃশ্যগুলো দেখাতে পারি জানালা থেকে, কিন্তু এখন জানালা দরজার কাছে যাওয়ার উপায় নেই। চারপাশে প্রচুর মানুষ, প্রচুর যাত্রী। আমরা ঠিক এভাবেই যাচ্ছি। সকালবেলা আসলে মেট্রো রেলে এরকমই থাকে, রাস্তাতেও প্রচুর গাড়ির হ্রাস আছে দেখেছেন। আর মেট্রোরেল যে মানুষের, বিশেষ করে অফিসগামী মানুষের কত উপকার হয়েছে এই সকালবেলা অফিস টাইমে এসে বোঝা যায়। আর দেখা যায় যে আগারগাঁয়ের পরে যে স্টেশনগুলো আছে এগুলোতে আসলে যাত্রীদের ওঠা অনেকটা কঠিন হয়ে যায়, বিশেষ করে মিরপুর 10-এর পরে। আমি যেহেতু ম্যাক্সিমাম টাইমে সকালে পল্লবী স্টেশন থেকে আসি, সে কারণে ওঠার ব্যাপারে এ ধরনের এত বেশি ঝামেলা ফেস করতে হয় না বা এ ধরনের অভিজ্ঞতা হয় না। কিন্তু এখানে দেখলাম যে যাত্রীরা দাঁড়িয়ে থেকেও কিন্তু ট্রেনে ওঠার মতো সুযোগ নেই বা স্পেস নেই, একটি দুটি ট্রেন তাদেরকে অপেক্ষা করতে হয়। সেই অভিজ্ঞতাটাও আজকে হলো। তবে কারওয়ান বাজারে ট্রেন আসার পরে কিন্তু এখানে অনেক যাত্রী নেমে গেল, কারণ কারওয়ান বাজারে অনেকগুলি অফিস আছে, সরকারি বেসরকারি। সে অফিসে যারা কাজ করেন তারাও এই রেগুলার এখন এই ট্রেনে যাতায়াত করেন, তারা নেমে যাওয়ার কারণে এখন একটু জানালার কাছে এসে দাঁড়াতে পারলাম।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন শাহবাগ।
তো এবং দেখতে পাচ্ছি যে এই কারওয়ান বাজার স্টেশন থেকে যখন ট্রেন শাহবাগের দিকে যাচ্ছে তখন রাস্তায় দেখতে পাচ্ছি যে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে।
দয়া করে দরজায় হেলান দিবেন না। Please do not lean on the doors.
যেমন হাতির ঝিলের যে সিগন্যালটি কারওয়ান বাজারে এসেছে সেই রাস্তায় দেখলেন অনেক গাড়ি আছে। এরপরে বাংলা মোটরের যেই মগবাজার থেকে যে লাইনটি এসেছে সেটিতেও দীর্ঘ গাড়ির সারি দেখা যাচ্ছে। অর্থাৎ অফিস টাইমে কিন্তু রাস্তাতেও জ্যাম থাকে। তো সেক্ষেত্রে আমাদের এই মেট্রোরেল যে কত বড় আশীর্বাদ হয়ে এসেছে, যারা অফিসগামী মানুষ প্রয়োজনে যারা যাতায়াত করছেন খুব অল্প সময়ে যেতে পারছেন, এর সুফল পাচ্ছেন সবাই। তো স্টুডেন্টরাও উত্তরা থেকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবেন কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশেও কিছু শিক্ষার প্রতিষ্ঠান আছে, বুয়েট কিংবা যে কলেজগুলো আছে, ইডেন কলেজ, ঢাকা কলেজ, এ ধরনের কলেজগুলোতে যারা যাতায়াত করবেন তারাও কিন্তু এই মেট্রো রেলটি ব্যবহার করতে পারবেন আংশিকভাবে। একই সঙ্গে এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই দুটি ব্যবহার করে আসতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা এইখানে চলে আসতে পারবেন। আমরা তো অবশ্যই চাইবো যে আমাদের একটু খরচ কম হোক, বিশেষ করে স্টুডেন্ট Community যারা স্টুডেন্ট তাদের তো টাকা পয়সা যা কিছু খরচ সব কিছু ফ্যামিলি থেকে নিতে হয়, সেক্ষেত্রে তাদেরও কিছুটা হিসেব নিকেশ করে চলতে হয়।
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আর Uttara থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলে চড়ে গেলে 100 টাকা ভাড়া লাগছে, আর যদি স্থায়ী Ticket হয় 90 টাকা, 90 টাকাও কিন্তু 100 টাকার সমান।
Shahbag. Doors will open on the left. Please mind the gap.
যে কারণে আমি আপনাদেরকে আসলে এই ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন কিংবা মতিঝিল বলেন, এদিকে আসলে অল্প টাকায় কিভাবে যাওয়া যেতে পারে এবং প্রায় কাছাকাছি সময় বা একটু কম বেশিও হতে পারে, মেট্রো রেলের মতোই লাগবে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং মেট্রোরেল ব্যবহার করে, সেটি দেখাচ্ছি। আপনারা অনেকেই এর আগে ভিডিওতে কমেন্ট করেছেন যে ট্রেনে যাওয়া সস্তা, অর্থাৎ বিমানবন্দরের ট্রেন থেকে চড়ে যাওয়া সস্তা।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
আমি এটি বুঝলাম না আপনারা কিভাবে ট্রেনে যাওয়াটাকে সস্তা মনে করছেন, যেখানে ট্রেনের শিডিউল সবসময় ঠিক থাকে না এবং ট্রেন তো অ্যাভেলেবেল না।
This train is bound for
মেট্রো রেলের ট্রেন যেমন 8 মিনিট পর পর চলে, বাস চলে 10 মিনিট পর পর, সেখানে আপনি 5 মিনিট 10 মিনিট পর পর ট্রেন পাবেন, এর গ্যারান্টিটা কোথায়? আসলে শুধু কথা বললে বা একটা কমেন্ট করে দিলে হয় না। তাহলে আমি বলবো সস্তায় যারা যেতে চান তারা হেঁটে যেতে পারেন। উত্তরা থেকে হেঁটে যদি আপনি মতিঝিলে যান তাহলে আপনার এক পয়সাও খরচ হবে না।
Dhaka University. Doors will open on the left.
এরকম যদি আর্গুমেন্ট করেন কিংবা কেউ যদি বলেন যে খাজনার চেয়ে বাজনা বেশি, এই ওঠা এই নামা, কিন্তু দেখেন ভাই, যাদের হিসেব করে চলতে হয় তাদের একটু এরকম স্যাক্রিফাইস তারা করতেই পারবেন।
Please mind the gap.
এবং এই ধরনের হালকা স্যাক্রিফাইস করে যদি আপনি কিছুটা খরচ কমাতে পারেন সেটা তো অবশ্যই আপনার জন্য ভালো। তো আমার এই ভিডিওটিতে করার কারণটিও এটি, আসলে আপনাদেরকে আবারও বলছি আমি।
তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে। এই পিক আওয়ারে বেশ সময় লাগলো আজকে। এক্স্যাক্টলি পুরো পথের যদি ভ্রমণ বলি, সময় ব্যয় হয়েছে 1 ঘন্টার উপরে। এবং আমরা যেটি ভ্রমণ করেছি এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে 12-13 মিনিট এবং এখানে মেট্রো স্টেশনে ভ্রমণ করেছি 5 মিনিটের মতো, 13 5 18 বা 20 মিনিট ধরা যায়। 20 মিনিটের পাশাপাশি এই জ্যামের কারণে এবং ট্রেন ধরতে দেরি হওয়ার কারণে এবং স্টেশনগুলোতে ওঠা নামা এগুলো মিলিয়ে আসলে একটু সময় লেগেছে। তো ওভারঅল আসলে যে বিষয়টি আপনাদেরকে বলবো যে যারা স্টুডেন্ট, যাদের একটু বাজেট সাশ্রয় করা দরকার আছে, অবশ্যই আমরা সবাই ধনির দুলাল না, আমাদের সীমিত যেই আয় বা সীমিত যে আমাদের রিসোর্স বা অর্থ, সেটিকে আমরা আসলে কিভাবে প্রপারলি ইউটিলাইজ করতে পারি, যার প্রেক্ষিতে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখালাম স্টুডেন্টদেরকে কিভাবে একটি বাজেট বান্ধব মেট্রোরেল ভ্রমণ করতে পারেন সেই বিষয়টি নিয়ে হালকা ধারণা দিলাম। তো যাদের তারা আছে, যারা ব্যস্ত, তারা তো নিশ্চয়ই অন্য কোনো বেটার অপশন হয়তো পেতে পারেন। আমার এখানে 18 টাকা, মানে 2 টাকা ছাড় হয়েছে। এই 18 টাকা এবং 40 টাকা এই মিলে হলো 18 এবং 40-এ 58 টাকা পড়লো উত্তরা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত আসতে। এটা স্টুডেন্ট হলে আরও 20 টাকা কমে যাবে, সেক্ষেত্রে হবে 38 টাকা। তো আমি মূলত যে ভিডিওটি আপনাদেরকে দেখালাম, এই ভিডিওটি তাদের জন্যই উপকারে আসবে যারা স্টুডেন্ট, যারা কম টাকায় আসতে চান। কিন্তু যদি মনে করেন যে উত্তরা থেকে যে দিয়াবাড়ি, উত্তরা উত্তর যে মেট্রো স্টেশন, সেটিতে যেতেও কিন্তু সময় লাগে মিনিমাম আধা ঘন্টা বা 20 মিনিট, সেটিও লাগার বিষয়। এবং জার্নি সময় 33 মিনিট, এই মিলে মোট 53 মিনিটের মতো ভ্রমণ করতে হয়। পাশাপাশি যাতায়াত তো আছেই। তো আপনারা একটি আইডিয়া পেয়ে গেলেন প্রিয় দর্শক যে এটি স্টুডেন্টদের জন্য কতটুকু কাজে লাগবে। এবং আমি শুধুমাত্র ধারণা দিলাম যাদের জন্য এটি হয়তো কাজে লাগতে পারে, কিছু স্টুডেন্ট বা যারা একটু অল্প টাকায় এভাবে ভ্রমণ করতে চান তাদের জন্য। তো আশা করি এই ভিডিওটি এতক্ষণ উপভোগ করেছেন। দেশে এবং দেশের বাইরে সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে ভিডিও শেষ করব। তার আগে বলবো, যারা মেট্রো রেলে ভ্রমণ করবেন তারা যথাযথ নিয়ম অনুসরণ করবেন এবং মেট্রো রেলের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এই প্রত্যাশা আপনাদের সবার প্রতি থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।